আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো একটা ব্যাপার হচ্ছে, ওনার কিন্তু এর আগে দুই চোখে দুইবার অন্য কোনো একটা জায়গায় হচ্ছে অপারেশন হয়েছিল। দুই চোখে দুইবার অপারেশন করার পরে ওনার চোখের হচ্ছে এই অবস্থা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো এবার আমরা চেষ্টা করে দেখব যে হচ্ছে গিয়ে দুইবার অপারেশন করার পরে যে এই অবস্থা, সেই অপারেশন করা চোখের উপর দিয়ে অপারেশন করে আমরা কতটুকু হচ্ছে গিয়ে সফলতা পাই, আল্লাহ ওনাকে কতটুকু শেফা দান করে। আল্লাহর কাছে আমরা এই রোগীর জন্য দোয়া করছি, রোগীকে নিজেকেও বলেছি যেন তার নিজের জন্য আমাদের জন্য দোয়া করে, যেন আমাদের মান সম্মানটা থাকে। তো দেখা যাক ইনশাল্লাহ। এই ধরনের হচ্ছে অপারেশন করা বহু রোগী আমাদের কাছে আসে, অন্য জায়গায় অপারেশন করে হচ্ছে চোখ পুরোপুরি ঠিক হয়নি, তারপরে হচ্ছে কি আমরা যখন অপারেশন করে দিই তখন হচ্ছে একটা ভালো বেটার আউটকাম আসে ইনশাআল্লাহ। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর একটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের এই ভাই এর আগে দুই চোখে বাঁকা চোখ বা টেরা চোখের অপারেশন করেছে, করে তার চোখ হচ্ছে ঠিক হয়নি। দুইবার অপারেশন করার পরে ওনার অবস্থা ছিল এইরকম। সেখান থেকে আমাদের কাছে আসছে যে অপারেশন করা চোখ একবার অন্য জায়গায় অপারেশন করেছে, তারপরে আমাদের কাছে আসছে। আমি প্রথমেই আমার খটকা লাগছে যে দুই চোখে দুইবার অপারেশন করার পরে কারো চোখ এত বাঁকা থাকার কথা না, বা এত বাঁকা আসলে নর্মালি থাকে না। তো তারপরে আমরা হচ্ছে গতকালকে হচ্ছে অপারেশন করলাম। অপারেশন করে আমি যেটা বুঝতে পেরেছি যে মানে উনি এর আগে যে অপারেশনটা করেছেন করেছেন আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে কি দেখতে পাচ্ছেন যে একবার অপারেশন করার পরে হচ্ছে এই অবস্থা দাঁড়িয়েছে। এখন আমি যেটা বুঝতে পারছি যে আপনারা মনে হয় হচ্ছে ভিডিওতে বুঝবেন না যে ওনার চোখে কোনো বাঁকা আছে কি নাই। ওনাকে যদি হচ্ছে গিয়ে উনি চায়, হ্যাঁ এখনই ওনার কোনো টেরা বোঝা যাবে না, বাঁকা বোঝা যাবে না, কিন্তু উনি যদি চায় আমরা এর থেকে হচ্ছে আরও পারফেকশনের দিকে হচ্ছে গিয়ে নিয়ে যেতে পারবো। তো ভাই, আপনি তো নিজেকে দেখলেন।
জি স্যার।
হ্যাঁ, নিজেকে এখন প্রথম দেখে কি আগে আগে অপারেশন হয়েছিল তো নাকি?
জি স্যার।
হ্যাঁ, তাহলে এখন যে নিজেকে দেখলেন কি মনে হচ্ছে, কেমন লাগতেছে দেখতে নিজেকে?
স্যার ভালো লাগছে। জি স্যার।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।